হরির নামে রস বিলিয়ে দিয়েছে। তাই এক নম্বর পাগল হচ্ছে আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবারা। কত দূর দূরান্ত থেকে দল বায়না করে এনে হরির নামের বাজার সাজিয়ে দিয়েছে, তোমরা হরি নামে আনন্দ করো। আনন্দ করতে করতে যদি একবার ডুবে যেতে পারো, সেই ডুবে গিয়ে যদি রস একবার আস্বাদন করতে পারো, সেই রসে পাগল হয়ে যাবে। কত ধরনের পাগল আছে, কৃষ্ণ নামের পাগল কয়জন দেখেছে? কৃষ্ণ নামের পাগল হচ্ছে আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবারা। পাগল যদি না হবে, এই দিন আসলে পরেই দল বায়না করে নিয়ে আসবে। হ্যাঁ, এই যে একটা কি, এই যে তারিখ আসলে পরে এটাতে হবে না। তাই এক নম্বর পাগল হচ্ছে আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবারা। আর দুই নম্বর কারা? তোমরা। হ্যাঁ, দুই নম্বর পাগল না হলে এখন এই চটের উপর বসে হরির নামের রস আস্বাদন করতে, বাড়িতে যদি নেমন্তন্ন করে নিয়ে যেত, চেয়ার টেবিলে বসিয়ে খাওয়াতো, ডাইনিং টেবিলে। আর এখানে বসে সবার সঙ্গে বসে ময়লার ভেতরে বসে হরির নামে রস আস্বাদন করছে। এই ময়লার ভেতরেই কৃষ্ণ নামে রস লেগে আছে। দেহের ভেতরে যদি কোনো পাপ তাপ জ্বালা থেকে থাকে, সকল কিছু ঠিক হয়ে যাবে। এখানে একবার যদি কৃষ্ণ নামে আলিঙ্গন করা যায়, ধুলা মাখা যায়। তাই দুই নম্বর পাগল হচ্ছে তোমরা। বাবা জয় গৌর হরি গৌর হরি। তাই দুই নম্বর পাগল হচ্ছে তোমরা, এত রাত বসে হরির নামে রস আস্বাদন করছো। আর তিন নম্বর পাগল হচ্ছে কারা? তিন নম্বর পাগল হচ্ছে এই অধমেরা। এই বাজারটা সাজাতে গেলে এই তিন পাগলের দরকার। তোমাদেরকে ভক্ত না থাকলে পরে আমরা গান করবো কার কাছে? তোমরা হলো ভক্ত মা, সকলের থেকে পুণ্যি কাজ করছো তোমরা। বসে বসে এক নাম রস আস্বাদন করছো ঘন্টার পরে ঘন্টা। আর আমরা দু ঘন্টা করে আবার একটু রেস্ট করে আবার আসবো, কিন্তু তোমরা এই সেই যে বেলা থাকতে এসেছো, হরির নামে রস আস্বাদন করে যাচ্ছ মা। করার মতো করলে পরে সত্যি ভক্তের থেকে পুণ্য আর কোনো কিছুতে হয় না। তাই যারা আস্বাদন করে তাদের পুণ্যটা বেশি। তাই দুই নম্বর পাগল তোমরা, এক নম্বর কৃষ্ণ ভক্ত কমিটির বাবারা এখন নেই, ওই যে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, কৃষ্ণ নামে পাগল হয়ে গেছে। আর তিন নম্বর আমরা, তাই তিন পাগলের মেলা বসেছে। তাই পদকবি গানের ভাষায় বলছে, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, গৌর হরির দরবারে সব এই ভক্তেরই খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা,
Hare Krishna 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 Hare Hare,
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, গৌর হরির দরবারে সব ভক্তেরই খেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বছর শেষে এই দিন এলে বৃন্দাবনের বাজার মেলে,
Hare Ram Hare Ram Ram Hare Hare.
বছর শেষে এই দিন এলে বৃন্দাবনের বাজার মেলে,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই বছর শেষে এই দিন আসলে বৃন্দাবনের বাজার সেজে উঠবে। কাদের জন্য? আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবাদের জন্য।
Hare Krishna
বছর শেষে এই দিন এলে বৃন্দাবনের বাজার মেলে,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
হাজার হাজার ভক্ত এসে মিলে যায় মেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। কৃষ্ণ নামের পাগল ছিল আমার মহাদেব, দেবের দেব মহাদেব নামের ভক্ত, বড় ভক্ত ছিল। তাই বাবাই সকল সময় পাগলের বেশ ধারণ করে থাকতো, হরি নামের পাগল। তাই গানের ভাষায় বলছে, বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা। গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই প্রভুর কিছু ভক্ত আছে ওই মায়াপুরে নবদ্বীপে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
প্রভুর কিছু ভক্ত আছে মায়াপুরে নবদ্বীপে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবার কিছু ভক্ত আছে ওই আমল করে বাংলাদেশে। ভোলা পাগল ইন্ডিয়াতে পইরা একলা,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভোলা পাগল ইন্ডিয়াতে পইরা একলা। গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা, গৌর হরি দরবারে সব ভক্তেরই খেলা।
তাই নববৃন্দাবন থেকে নিয়ে যাব মথুরা বৃন্দাবনে। আমরা এখন আছি নববৃন্দাবনে, এখন সকলকে নিয়ে যাব মথুরা বৃন্দাবনে। যারা যারা যাবে তারা তারা হাত তুলবেন। বাহ বাহ বাহ, যারা যারা বৃন্দাবনে যাবেন একটু হাত তুলবেন আমাদের সঙ্গে। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। আলিঙ্গন দেওয়ার লোক পাচ্ছি না, এটা আমার ছোট্ট একটি ভক্ত মহাদেব বাবার গানে সন্তুষ্ট হয়ে যে যা দান করেছেন শেষের দিনে সম্বল হয়ে গোবিন্দর ব্যাংকে জমা থাকবে। মা হরি নামের কাছে দান করা কিন্তু বিফলে চলে যাবে না, এই দান রিটার্ন চলে যাবে। তাই ছোট্ট শিশু বাবার গানে একশোটি টাকা দান করেছে, শেষের দিনে সম্বল হয়ে যেন জমা থাকে, কৃষ্ণ পদে যেন মতি থাকে। নিতাই গৌর হরি বল। জয় রাধে।
Hare Rama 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 Hare
তাই সকলকে বৃন্দাবনে নিয়ে যাব তো, তাই বৃন্দাবনে গেলে পরে হাত তুলতে হবে, কেননা এটা হচ্ছে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, কনফার্ম। যে হাত তুলবে কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ,
Hare Rama Rama Rama
তাই বৃন্দাবনে গেলে পরে আমাদের বদনে একবার রাধে রাধে বলতে হবে, রাধারানীর বলি।
Krishna Hare
বৃন্দাবনে যেতে গেলে মা একবার রাধে রাধে না বলে কি যাওয়া যায়? শ্রীমতী রাধারানী। তাই সকলে একবার জয় দিয়ে যাব।
Hare Rama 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 Hare.
তাই মনে চাই, প্রাণে চাই, দিলে চাই যারে, এই মনে চাই, এই প্রাণেই চাই, এই দিলেই চাই। জায়গাটা একই, এই জায়গাটাই তো তাকে রাখতে হবে, এই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। ভালো না রাখলে পরে ভগবান এখানে থাকবে না। তাই এখানে রাখতে গেলে কি করতে হবে? ভক্তি উদয় করতে হবে। তাই ভক্তি যদি উদয় হয়, ভগবান সেখানে উদয় হবে, সেখানে বসবাস করবে। তাই এখানে হচ্ছে আমাদের হৃদ মাঝারে, এখানে হচ্ছে আসন। এই আসনে বসিয়ে যাব মধুর শ্রী বৃন্দাবনে। শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি। বাবা, সকলেই জয় দিয়েছে, যে যে জয় দিয়েছে জয়ী হয়েই যেতে হবে। জয় রাধে। জয়ধ্বনি, এই জয়ধ্বনির সাথে উলুধ্বনি।